বেঈমানের সর্বনিম্ন মৃত্যুর কষ্ট, একটা বকরি জিন্দা অবস্থায় উল্টা দিক দিয়া খালাইলে যে কষ্ট হয়, সেই নিম্ন কষ্ট হয়। কিসের বাহাদুরি করো রে ভাই, কিসের ক্ষমতার বাহাদুরি করো? ক্ষমতা কিছুই না, এই দুই পৃথিবীটা দুই দিনের বালুর কোনা। ও যুবক, তোমার মতো কত যুবক বেঁচে ছিল, এক বছরের মধ্যে কত মানুষ মারা গেছে। কি অনেকের বাবা ছিল বাবা নেই, দাদা ছিল দাদা নাই, ভাই ছিল ভাই নাই। আমিও চলে যাব, তুমিও চলে যাইবা। কোরআনটার সাথী বানাইয়া অন্ধকার কবরে যাও, মর্যাদা বাড়াইবেন আমার আল্লাহ। আল্লাহর নবীর এক সাহাবী, ঘটনা মনে রাখেন, শাদ্দাদ পড়ে আছে। আল্লাহর নবীর এক সাহাবী কোরআন তেলাওয়াত করতেছেন, কালিমা পড়ে মুসলমান হয়েছেন। ঠোঁট দুইটা বোচালো, নাকটা বোচালো, ঠোঁট দুইটা লম্বা, চেহারাটা কালো, চুলগুলো মোটা মোটা, আফ্রিকার জঙ্গল থেকে আসছেন। নাম হলো সাদ রাদিয়াল্লাহু তাআলা। নবী পিছন দিক থেকে সাহাবাকে জড়াই ধরে বলে, কি রে এখানে মন খারাপ করে বসে কেন? নবীজি তার চোখ এরকম চিপে ধরেছে। সাহাবা চেনেন না, এটা মায়ার নবী, দয়া নবী আমার। সাহাবা বলে, আমাকে ছেড়ে দেন, ছেড়ে দেন, আমার মন মেজাজ ভালো না। আল্লাহর নবী বলে, বলো তো আমি কে? বলতে পারে না। অনেকক্ষণ পর এরকম করে হাতগুলো ধরে ধরে দেখে নবীর হাতগুলো ছিল তুলোর মতো নরম। বলে, এই হাত তো আর কারো নয়, এ হাত আমার মায়ার নবীর। নবী গো, আমার চোখ ছেড়ে দেন, আমার মনে বড় দুঃখ গো নবী। আল্লাহ নবী বলে, কিসের দুঃখ বলো? ডাক দিয়া বলে, নবী আমি মুসলমান হইলাম কয়েক বছর হয়ে গেল, কোরআনের হাফেজ হয়ে গেল, আমার চেহারা খারাপ, আল্লাহর কোরআন মোতাবেক জীবন চালাই, আমার টাকা নাই, পয়সা নাই, আমি গরিব, এলাকার কেউ আমার ছেলে মেয়ে দেয় না, মেয়ে দিয়ে বিয়ে দেয় না। আল্লাহ নবী ডাক দিয়া কয়, কেউ তোমারে মেয়ে দেখ না দোক, আল্লাহর কাছে যদি তোমার বিয়ের ফুল ফোটে অবশ্যই তোমার বিয়ে হবে। সাহাবা ডাক দিয়া কয়, নবী আর ধৈর্য ধারণ করা যায় না গো নবী, বয়স তো অনেক হয়ে গেল, একটা বিবাহের ব্যবস্থা কি আমার হবে? আল্লাহ নবী বলে, আয় আয়, আমি নবী নিজেই একটা মেয়ের বিবাহের ঘটক পানা আজকে তোকে নিয়ে করবো। আল্লাহু আকবার বলেন। সাহাবাটা কোরআনের হাফেজ, হাফেজের দাম কম না বেশি? একজন হাফেজ 10 জন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নিবে। আরো জোরে, এবার আরো জোরে সুবহানাল্লাহ বলবেন। একজন হাফেজের মা বাবার মাথার মধ্যে কিয়ামতের ময়দানে নূরের টুপি পরানো হবে।
নূরের টুপি পরাইয়া দিবে আল্লাহ। সে হাফেজকে আমরা এখন রাগ দেখাই, মেজাজ দেখাই। খবরদার, আপনার আমার মৃত্যুর পর সব পচে গলে যাবে, হাফেজদের ঠোঁট জিহ্বা আর সিনা পচবে না, কারণ এই সিনার মধ্যে রয়েছে 30 পারা হাফেজের কোরআন। সাহাবা হাফেজ সাহেব নবীর কাছে আসলে নবী একটা চিঠি লিখে দিয়ে বলে, যাও যাও, এই চিঠিটা নিয়ে মক্কায় যাও। মক্কায় একজন ধনপতি আছে আব্দুল ওয়াহাব ইয়ামিনী, তার একটা বিশ্ব সুন্দরী মেয়ে আছে। বড় বড় রাজার ছেলেরা বিবাহের প্রস্তাব দেয়, কিন্তু কাউকে পছন্দ করে না। ওই মেয়েটা একটা আল্লাহওয়ালা ছেলে খুঁজতেছে। এই চিঠিটা গিয়ে তুমি দিবা, তারপরে কি হয় দেখা যাবে। সাআদ নবীর চিঠি নিয়ে মক্কা শহরে রওনা। আল্লাহর বান্দাকে গিয়া সালাম দেয়। সালাম দেওয়ার পর আল্লাহর বান্দা ডাক দিয়ে কয়, কে তুমি? বলে আমি সাদ। কই থেকে আসছো? বলে মদিনা থেকে আসছি। কে পাঠাইছে? কয় মুহাম্মদ রাসূলুল্লাহ পাঠাইছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী পাঠাইছে? বলে হ্যাঁ। কেন? বলে আপনার নাকি একটা সুন্দরী মেয়ে আছে, ওই মেয়েটা আমার সাথে নবীজি বিবাহ দিতে বলছে, চিঠিটা নেন। সাহাবার মাথা গরম হয়ে গেল। ধনী সাহাবা, মক্কা শহরে তার মতো ধনী কেউ নাই। ডাক দিয়া কয়, ফকিরনি গরিবের পোলা, তোর চেহারা দেখছস কত কালো তুই, তোকে আমি আমার মেয়ের সাথে বিয়া দেবো, এখান থেকে ভেগে যা। কারো চেহারা খারাপ হলে খবরদার অহংকারী করবেন না। মানুষ কালো মানুষ ধওলা মানুষ কে বানিয়েছে? কালো মারা গেলে তিন টুকরা সাদা কাপড়, ধওলাও মারা গেল তিন টুকরা সাদা কাপড়। এ আল্লাহর বান্দা সাআদ সালমি রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে কান্না শুরু করলেন। ভাই সাহাবী, আমারে কালো বলে গালি দিলেন, আমি তো আমারে বানাইনি, আমাকে বানিয়েছেন আমার আল্লাহ। খলিকাল ইনসানু যায়ীফা, মানুষ আমরা বড় দুর্বল। এই দুর্বলকে সবল বানাবেন কে? ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা তুরাবা ওয়া কা'সান দিহাক। আল্লাহ কয়, মাটির মানুষ রে, তোর জন্য আমি আল্লাহ জান্নাত বানিয়ে রাখছি। তুই নাফরমানি করবি না, তুই গুনাহ করবি না।
তুই শুধু আমারে ডাকবি আর গুনাহ ছেড়ে দিবি, আমি আল্লাহ তোকে মুত্তাকিন হিসেবে ঘোষণা করে দেব। আল্লাহু আকবার, জোরে বলুন। এ খালিয়ায় পাড়ার মুসলমানেরা, পশ্চিম পাড়ার যুবকেরা ভালো করে শোনো। যুবক চোখের পানি নিয়ে নবীর দরবারের দিকে রওনা। চিঠিটা যুবক যেই ধনী ব্যক্তিকে দিয়ে আসছেন, ধনী ব্যক্তি দাঁড়িয়ে আছেন, মেয়েটা দরজার সামনে দাঁড়িয়ে সব ঘটনা দেখছে এবং শুনছে। মেয়েটা ডাক দিয়া আব্বু, চিঠিটা কে দিয়েছে বলো? বলে মুহাম্মদ রাসূলুল্লাহ দিয়েছে। বলে আব্বু, নবীর চিঠি তুমি কেন প্রত্যাখ্যান করলা? কয় ছেলেটা যে কালো ভালো না। মেয়ে বলে আব্বু চিঠিটা একটু কি দিবা? চিঠি খুলে দেখে আমার নবী এই সাহাবার তিনটা গুণের কথা বর্ণনা করছে। এক নম্বর গুণ, এই সাহাবা হলো 30 পারা কোরআনের হাফেজ। দুই নম্বর গুণ, এই সাহাবা দিনে কয়েক খতম কোরআন শরীফ খতম দেয়। তিন নম্বর গুণ, এই সাহাবা আল্লাহর পক্ষ থেকে জান্নাতের টিকিট পেয়েছে দুনিয়াতে। এই গুণটা দেখে মেয়ে পাগল হয়ে গেল, আব্বু যেই ছেলে জান্নাতের টিকিট পেয়েছে সেই ছেলেকে আমি স্বামী হিসেবে চাই। ওই ছেলেটারে যদি না পাই আব্বু আমি আর বিয়া বসবো না। আমি ধনী চাই না, আমি রাজা চাই না, আমি বাদশা চাই না, আমি একটা জান্নাতের স্বামী চাই। কত যুবক টাকা আছে বাবার, টাকার অভাব নাই, মদ খায়, গাঞ্জা খাই, ইয়াবা খায়। কত মেয়ের বাবা টাকাওয়ালা ছেলে দেখে বিয়া দেয়, বিয়ের পরে সংসারে অশান্তি। ও মেয়ের বাবা শোনো, ও মেয়ের মা শোনো, আপনার মেয়ে যাকে চায় তার সাথে বিয়া দিয়া দেয়। মানুষ অনেক সময় টাকা থাকলে সুখী হয় না, ভালোবাসা থাকলে সুখী হয়। যুবক কিন্তু খুশি, কারণ জায়গা মতো ওয়াজ লাগাইছে। এই যুবক, তুমিও তোমার এই গরবা। আমি মেয়ের মা মেয়ের বাবাকে বলবো, ছেলেটা যদি গরিব হয় কিছু টাকা পয়সা দিয়ে একটা ব্যবসার লাইনে উঠাইয়া দিবা, দেখবা তোমার মেয়েটাকে এই ছেলেটা বড় সম্মান করবে। কথা কন না কেন? এখন মেয়েরা, মেয়ের বাবারা দেখে টাকা, মেয়েরাও দেখে টাকাওয়ালা ছেলে। হুজুর দেখলে হ্যাঁ হ্যাঁ হেল হেলা দাড়িওয়ালা চলবে না। এ দাড়িওয়ালার যা আছে সাধারণ ছেলেদের তা নাই।
তোমাকে যৌবন টাকায় বিক্রি হয়, আমাকে যৌবন কোথাও টাকায় বিক্রি হয় না। কথা বলো না কেন? তোমরা মাঝে মাঝে সিনেমায় যাও, আমরা সিনেমায় যাই না। তোমরা মাঝে মাঝে গোপন জায়গায় গিয়া গুনাহ করো, কারণ আমরা যাই না। কারণ আমরা মাদ্রাসায় পড়েছি, আমার মা আমার বাবা কষ্ট করে মাদ্রাসায় লেখাপড়া করেছে। আমার মার মনে বড় আশা, আমার বাবার মনে বড় আশা, আমার সন্তান আমার মৃত্যুর পর দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার কবরের আযাব মাফ করে জান্নাত দিবে। আমার মা আমাকে ডাক দেখায়, ও সন্তান গুনাহ করবি না, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি বলে কি নিয়ে আইছে, তোর মতো সন্তানটাকে মাওলার দরবারে হাজির করে দেব। আর বলবো আল্লাহ একটা সন্তান হাফেজ বানাইছি, আলেম বানাইছি। ও সন্তানেরা, তোমরা কেন গুনাহ করো? তোমাদেরকে নিয়ে তোমার মার বড় বড় আশা, বাবার বড় বড় আশা। গুনাহ ছেড়ে দাও রে যুবক, গুনাহ ছেড়ে দাও। আজকে তোমার মতো কত যুবক দেখো আজান হয়ে গেলে মসজিদে ছুটে যায়, নামাজ ছাড়ে না। তুমি কেন পারো না? তোমার কপাল ঘুরে গেছে। ও কলেজের যুবক, ও কলেজের ছাত্রী ভাই, ছাত্রী বোন আমার, ও মুরব্বী আব্বা জান, ও কৃষক ভাই, শ্রমিক ভাই, তোমার মতো কত বান্দা আজান হওয়ার সাথে সাথে মসজিদে দৌড় দেয়। তুমি এখনো নামাজটা শুরু করতে পারো নাই, দাড়িটাকে লম্বা করতে পারো নাই। আল্লাহর কসম লিখে নাও, তোমার কপালটা পুড়ে গেছে। আমি শরীফুল ইসলাম যুবক, উত্তরবঙ্গের সন্তান, আমি ঢাকায় থাকি রে বাবা। আমি ইচ্ছা করলে দাড়ি কাটতে পারতাম, দাড়ি রাখা রাসূলের সুন্নাত। বুখারীর বর্ণনা, দাড়ির মধ্যে যে বেলেট লাগায় সে আমার রাসূলের কলিজায় বেলেট লাগায়। দাড়িটা কাটলাম না, নামাজটা ছাড়লাম না, বেপরদায় চললাম না, সম্মান কমে নাই, কমে নাই। আল্লাহ এমপি মন্ত্রী হিসেবে বেশি সম্মানে রাখছে। অনুরোধ করি, বলি হ্যাঁ যুবক, দাড়িটাকে লম্বা করে দাও, পাঁচ ওয়াক্ত নামাজটা চালু করে দাও। দুই রাকাত ফজরের সুন্নত নামাজের মূল্য কত জানো? সারা দুনিয়া যদি 8000 বার বিক্রি করে দাও, ফজরের দুই রাকাত সুন্নত নামাজের সমান মূল্য হবে না। দুনিয়ার মোহাব্বত কিছুই না। এমন কোনো দিন নাই মানুষ মরে বা মারা যায় না। আজকে যদি মারা যায়, মুয়াজ্জিন বলবে ইন্না লিল্লাহ, অমুক বান্দা দুনিয়ায় নাই। আমার পাঞ্জাবিটা কেটে বাহির করবে, স্ত্রী ফালাইয়া দিবে, সন্তান ফালাইয়া দিবে। সকাল হওয়ার সাথে সাথে একটা খাটের উপর উঠাবে, খুঁটার চকের উপর উঠাইয়া বড়ই পাতা দিয়ে গোসল দিবে। আমার গাড়িটাও কেউ নেবে না, আমাকে বারুই পাতা দিয়ে গোসল দিয়া তিন টুকরা সাদা কাপড় দিয়ে চকলেটের মতো মোড়াইয়া অন্ধকার কবরে নিয়ে রাখবে। আমার মা হয়তো কয়েকদিন কাঁদবে, বিবি হয়তো বাবার বাড়ি চলে যাবে, অন্ধকার কবরে আমি একাই পড়ে রব। আল্লাহ বলেন, ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যদি যাররা পরিমাণ গুনাহ নিয়া কবরে যাও, আমি আল্লাহর আযাব থেকে বান্দা তুই বাঁচতে পারবি না। এ যুবক, আজান হয়ে গেলে তুমি কেমনে ঘুমাও আমি বুঝি না, কেমনে ঘুমাও, কেমনে ঘুমাও। অন্ধকার কবরকে ভয় কর। এখান থেকে বাড়ি যত নিকটে, তার চেয়ে মৃত্যু আরো নিকটে, ঠিক না? আজকের ঘটনা, আল্লাহর এক বান্দা ইলিশ মাছ বাজার থেকে নিয়ে আসে, স্ত্রীকে বলে রান্না করো, আমি একটু বাজার থেকে বন্ধুর সাথে গল্প করে আসতেছি। বন্ধুর সাথে গল্প করে পান মুখে দিছে, চাবাইতেছে, স্ট্রোক করে মারা গেল। কোথায় গেল ইলিশ মাছের জল? এ বাবা ওঠেন কে বাবা, বিরক্ত হচ্ছেন আপনারা? আমি তাহলে শেষ করে দেবো না। কোথায় গেল ইলিশ মাছ, কোথায় গেল বিবি, কোথায় গেল সন্তান? মোবাইলে আমার বাড়ি থেকে ফোন দিয়ে বলল নাই, বান্দা চলে গেছে। কি ক্ষমতার দাপট ছিল, এগাই মাস্তানি করত। আমি বললাম, হায় রে, মানুষের মরণ কত নিকট। কত যুবক ঢাকায় মাকে ফোন করে গাড়িতে উঠে মা বাড়ি যাইতেছে, সারা রাত চলে যায়, মোবাইলে রিং দেয়, মা রিসিভ হয় না। সকালবেলা একজন ফোন রিসিভ করে কয়, তোমার ছেলে দুনিয়ায় নাই। এই যুবক, কি বলবো, কি বলবো?